সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আরও একটা css অ্যানিমেশনের ক্লাসে আপনাদের স্বাগতম। যদিও বা ভেবেছিলাম যে animation নিয়ে css এর পর আর কোনো ভিডিও আনবো না, তারপরেও মনে হয় যেন ভিডিও কমই বানানো হয়েছে। এই জন্যই এই মাসটা পুরোটাই কিন্তু আপনাদের জন্য css এর ভিডিওগুলো আনবো ইনশাল্লাহ। আগামী মাস থেকে আমরা javascript সরাসরি চলে যাব। অনেকেই কমেন্ট করেছেন javascript কবে শুরু করব, তো আপনাদের জন্য কিন্তু অবশ্যই সুখবর থাকবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, সাপোর্ট করতে হবে, পাশে থাকতে হবে ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে বেশি কথা বলবো না, একদমই সরাসরি চলে যাচ্ছে আমরা আজকের এই ভিডিওতে এই ডিজাইনটা কিভাবে করতে পারি। আচ্ছা, স্ট্রাকচার কিভাবে করবেন লক্ষ্য করুন। একটা কন্টেইনার নিব, একদমই সহজ বিষয়। একটা কন্টেইনার নিব, তার মধ্যে এই যে animation হচ্ছে কয়টা বক্স, এই কয়েকটা বক্সকে আমরা ডিপ সেকশন হিসাবে স্ট্রাকচার করে নিব। আচ্ছা, তাহলে আমরা যে html ফাইলটা সেখানে চলে যাই। বডির মধ্যে কি করব, আমরা একটা প্যারেন্ট কন্টেইনার নেই, তার নাম হবে loader. আচ্ছা, এই লোডারের মধ্যে আমরা কি করতে পারি, একটা ক্লাস নেম নেই, হ্যাঁ প্রত্যেকটার জন্য একই থাকবে আর কি। ক্লাস নেম হচ্ছে loader স্কোয়ার। ওকে, তাহলে এই বিষয়টাকে এখানে আমরা কয়টা মানে সেকশন নিব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে সাতটা সেকশন এখানে নিয়ে নিলাম, মানে যেগুলো animation হবে 1, 2, 3, 4, 5, 6, 7। ওকে, তাহলে স্ট্রাকচারের যে বিষয়টা আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এখন আমরা css এর মাধ্যমে এটাকে ডিজাইন করতে পারি। বডিকে আগে ধরি, যে বডি তোমার এটাকে আগে একপাশে রাখি, এটাকে একপাশে না রাখলে তো বুঝবেন না, হ্যাঁ বোঝা যাবে না যে কি করছে। আচ্ছা, বডিকে রেখে আমরা বলবো যে তোমার মার্জিন 0 থাকো, প্যাডিং 0, আচ্ছা বক্স সাইজিং বর্ডার বক্স তাও বললাম। এখন যদি ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিই, ব্যাকগ্রাউন্ড কালারটা সরাসরি আমি ব্ল্যাক কালার রাখছি, সমস্যা নেই। তারপরেও যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেন, হ্যাঁ আরো একটু ভালো লাগবে, সমস্যা নেই। আচ্ছা থাকবে। এখন এই বডির মধ্যে একটা loader সেকশন থাকবে, তাই না? এই লোডারকে মাঝখানে অ্যালাইন করতে চাই, তাহলে কি করতে হবে আমরা সকলেই জানি, আশা করি এই বিষয় নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই। আমরা চাইল্ডকে যদি মাঝখানে আনতে চাই, প্রথমেই ডিসপ্লে ফ্লিক্স এর মাধ্যমে যদি আনি তাহলে এটার হাইট বলতে পারি। আচ্ছা, এটার হাইট বলবো কত, 100 ভিউ হাইট। তাহলে হাইট 100 ভিউ হাইট, ডিসপ্লে থাকবে ফ্লিক্স, অ্যালাইন আইটেমস হও সেন্টার ওয়াই অক্ষ বরাবর, জাস্টিফাই কন্টেন্ট হও সেন্টার এক্স অক্ষ বরাবর, তাহলে সেন্টারে কিন্তু চলে আসবে। আচ্ছা, এখন loader যে কন্টেইনারটা নিয়েছিলাম, তাই না, মানে প্যারেন্ট যে কন্টেইনার, এই কন্টেইনারের একটু কাজ করে নেই। তাহলে loader তোমার পজিশন থাকবে রিলেটিভ। আচ্ছা বললাম হাইটটা বলতে পারি, প্রথমে হাইটটা বলি 96 পিক্সেল। আচ্ছা উইডথটা বলি যে সেটাই 96 পিক্সেল, মানে এরিয়াটা আগে দিয়ে নিলাম, মানে এটার একটা এরিয়া দিয়ে নিলাম, বক্সের যে এরিয়াটা, মানে loader কন্টেইনার প্যারেন্ট কন্টেইনারের এরিয়াটা দিয়ে নিলাম। আচ্ছা, এখন আমরা এই যে loader স্কোয়ার, মানে প্রত্যেকটাকেই কিন্তু আমরা মানে একটাকে ডিজাইন করলে প্রত্যেকটার জন্যই কিন্তু আসলে ডিজাইনটা হয়ে যাবে, তাই না? আচ্ছা, এটাকে ধরে প্রথমেই বলবো যে তোমার পজিশন থাকবে অ্যাবসলিউট, যেহেতু প্যারেন্টকে বলেছি রিলেটিভ। ওকে, টপ থেকে, মানে আমি আবারও বলি যে প্যারেন্টের টপ থেকে, মানে এই যে প্যারেন্টটা রয়েছে এই প্যারেন্টের টপ থেকে তুমি সর্বদা 0 থাকবে, হ্যাঁ টপ থেকে আর কি, লেফট থেকেও তুমি 0 থাকবে। আচ্ছা, এখন যদি হাইটটা বলি যে হাইট 28 পিক্সেল বলবো। আচ্ছা, উইথটা বলি যে 28 পিক্সেল। আচ্ছা, হাইট উইথ বলার পরে যদি ব্যাকগ্রাউন্ড কালার দিই, লিনিয়ার গ্রেডিয়েন্ট কালারও কিন্তু এখানে উল্লেখ করতে পারতাম, সমস্যা ছিল না। আমরা এখানে আপাতত যে কোনো একটা কালার এখানে নেই যাতে বোঝা যায় আর কি। আচ্ছা, এটা এইভাবে থাকুক, দেখতে যেন সুন্দর লাগে। আচ্ছা, চলে আসার কথা, এখানে কিন্তু চলে আসছে, তাই না? এখন বর্ডার রেডিয়াসটা বলি, বর্ডার রেডিয়াস 2 বা 3 পিক্সেল দিয়ে দেখি। আচ্ছা, থাকবে, না দিলেও না দিতে পারেন, সমস্যা ছিল না। এখন যদি ইমেজ ব্যবহার করতেন তাহলে কি বলতে পারতেন? ইমেজ ব্যবহার করলে এখানে কিন্তু যে পজিশন সেন্টার, ব্যাকগ্রাউন্ড অ্যাটাচমেন্ট, হ্যাঁ, তারপর ব্যাকগ্রাউন্ড সাইজ, এগুলো কিন্তু চাইলে উল্লেখ করতে পারতেন। যাই হোক, এখন আমরা মার্জিন বলি যে 2 পিক্সেল চতুর্দিকেই আর কি। আচ্ছা, এখন animation এর যে ব্যবহারটা মানে কোডটা সেটা লক্ষ্য করুন যে animation, এটা তো বলতেই হবে মাস্ট। তারপরে স্কোয়ার animation, বা এইভাবে নামটা আমরা উল্লেখ করতে পারি যে স্কোয়ার animation, animation এর নামটা উল্লেখ করতে হবে, কত সেকেন্ড ডিউরেশন সেটা বলতে পারি আমরা 10 সেকেন্ড। ওকে, কিভাবে চলবে, is in out. আচ্ছা, animation এর বিষয় নিয়ে যদি কোনো কিছু না বুঝেন তাহলে আমার চ্যানেলে আমি 1.5 ঘন্টার একটা বেসিক ভিডিও মানে তৈরি করেছি, আপলোড করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। কতক্ষণ চলবে, ইনফিনিট। আমরা animation এর যে বিষয়টা এখানে উল্লেখ করলাম। এখন আমরা কন্ট্রোল দেখব। তাহলে কন্ট্রোলের জন্য আমরা এই ক্লাস নেম মানে আইডেন্টিফায়ার এটাকে কপি করে রাখি যাতে ব্যবহার করতে সুবিধা হয়। কি ফ্রেম ধরে বলতে পারি আমরা যে আইডেন্টিফায়ার হবে স্কোয়ার animation. আচ্ছা, বললাম কন্ট্রোল, কন্ট্রোলটা এতটা ইম্পর্টেন্ট যে কন্ট্রোল মনে হবে যেন দেখলে কঠিন কঠিন এরকম মনে হতে পারে, তবে আসলে মাথা ঘামানোর বিষয় তো একটু কঠিন লাগতেও পারে। কন্ট্রোলের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে animation এর কন্ট্রোলটা আপনি যত সুন্দরভাবে দিবেন animation তত সুন্দরভাবে ফুটে উঠবে। আচ্ছা, আমি চাই যে 0% এর ক্ষেত্রে, আচ্ছা এটার যে রুটটা মানে animation কিভাবে হবে সেটা আগে বলে নিই। আচ্ছা, তাহলে এই বিষয়টাকে আমি ফুল স্ক্রিন করি। প্রথমেই হ্যাঁ, animation টা হবে এইরকম ভাবে যে এখান থেকে শুরু, তাই না? তাহলে এখান থেকে গিয়ে এইভাবে যাবে, আবার এইভাবে যাবে, মানে এখান থেকে গিয়ে এখানে গিয়ে থামবে আর কি, এখানে গিয়ে থামবে, এটা অর্ধেক, তাই না? আবার এটা হচ্ছে এরকম, হ্যাঁ, মানে এটা হচ্ছে এটার অর্ধেক, তাহলে ফুলটা হচ্ছে এরকম, তাই না? লক্ষ্য করুন এই দাগের এটা হচ্ছে অর্ধেক আর এই দাগের এটা হচ্ছে অর্ধেক। ওকে, তো রোডটা হচ্ছে এরকম যে এখান থেকে শুরু হয়ে এখানে যাবে, আবার এখান থেকে শুরু হয়ে এখানে যাবে, ওকে, তারপরে আবার এখান থেকে শুরু হয়ে অর্ধেক যাবে, অর্ধেক গিয়ে সে কিন্তু আর নিচের দিকে না গিয়ে এইভাবে যাবে। ওকে, মানে এই অর্ধেকটা আবার পূরণ করবে, আবার এই অর্ধেক পূরণ করার পরে সে আবার নিচের দিকে যাবে এইভাবে, মানে এই যে পুরোটাই, হ্যাঁ, এখানে যতটুকু মানে লম্ব বরাবর রয়েছে সে কিন্তু এই পুরাটাই এখানে যাবে আর কি। তারপরে সে আর এইদিকে ওইদিকে না গিয়ে এইভাবে যাবে, তারপরে সোজা এইভাবে যাবে। মানে তাহলে কি দাঁড়ালো বিষয়টা, এইভাবে গিয়ে এইভাবে গিয়ে এইভাবে আবার এইদিকে গিয়ে, হ্যাঁ, বিষয়টা হচ্ছে এইভাবে সে ডিজাইনটা হবে, মানে এভাবে ঘুরবে আর কি। বিষয়টা বুঝতে পেরেছেন কিনা? আমি সহজভাবে আসলে আপনাদেরকে এক্সপ্লেন করলাম যে এটাকে যদি এখন ঘুরিয়ে দেন, মানে এটাকে যদি এইভাবে কল্পনা করেন যে আমরা যদি এখন ঘুরিয়ে দিই তাহলে এইভাবে যাবে, এইভাবে গিয়ে এইভাবে গিয়ে আবার এইভাবে, মানে এইভাবে আসলে সে ঘুরতেই থাকবে। হ্যাঁ, ওকে, তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি না বুঝেন কোড দেখুন, কোড দেখলে বাকিটা বুঝতে পারবেন। আমি আমার সাধ্যমতো যতটুকু আপনাদেরকে এক্সপ্লেন করা দরকার আমি বুঝিয়ে দিই। আর যদি না বুঝেন ভিডিওটা আপনারা অবশ্যই আবার রিপিট দেখবেন, হ্যাঁ, ধৈর্য নিয়ে আবার যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, তাহলে 0% এর ক্ষেত্রে আমি বলবো যে তুমি তোমার প্যারেন্টের লেফট থেকে জিরোই থাকো, টপ থেকে জিরোই থাকো। আচ্ছা, তারপরে আমি আরো একটা মানে যে কন্ট্রোল সেটা নিব, সেটা হচ্ছে 10.5% যখন থাকবে, হ্যাঁ, তখন তুমি লেফট থেকে জিরোই থাকবে, টপ থেকে জিরোই থাকবে। আচ্ছা, যদি আমরা এখানে তা না দিতাম, যদি আমরা বলতাম, আচ্ছা এখানে তো প্রশ্ন করতে পারেন যে 0% এর ক্ষেত্রে সেম নিলাম, আবার 10% এর ক্ষেত্রে মানে 10.5 এখানে সেম নিলাম, কেন নিলাম? এই জন্য নিলাম যে আমরা চাই যে সে যেন স্মুথলি যেন না যায়, মানে সে গিয়ে যেন এইভাবে একটু থামে, আবার গিয়ে যেন থামে, আবার গিয়ে যেন থামে, মানে এখন 0% যেরকম আছে, হ্যাঁ, 10% এর ক্ষেত্রে যেন সেম ভাবেই থাকে, গিয়ে যেন থেমে যায়, এই জন্যই কিন্তু কন্ট্রোলটা নিচ্ছি। আচ্ছা, এখন লক্ষ্য করুন যে কখন সে animation হবে সেই বিষয়টা যদি উল্লেখ করি, তাহলে আবার এখানে বলি যে 12.5% যখন থাকবে তখন তুমি লেফট থেকে সরে যাও, হ্যাঁ, 32 পিক্সেল। আচ্ছা, তাহলে কি হচ্ছে, লেফট থেকে কিন্তু সে 32 পিক্সেল সরে যাচ্ছে। আচ্ছা, তারপরে এখানে আমরা বলতে পারি যে টপ থেকে তুমি জিরোই থাকো। যদি আমরা টপ থেকে না জিরো বলি তাহলে কিন্তু লক্ষ্য করুন 10 পিক্সেল বললাম যে তুমি টপ থেকে 10 পিক্সেল হয়ে যাও, তখন কি হচ্ছে, এই লেফট থেকেও কিন্তু সে আসলে 32 পিক্সেল গিয়ে আবার টপ থেকেও কিন্তু 10 পিক্সেল এইভাবে সরে যাচ্ছে, মানে এইভাবে সরে আসছে, তাই না, এই যে এইভাবে। কিন্তু আমরা তো এটা চাচ্ছি না, আমরা চাই সে 0 পিক্সেলই থাকুক, তাহলে 0। আচ্ছা, এখন বিষয়টা কি দাঁড়ালো যে আমরা 32 পিক্সেল তাকে লেফট থেকে সরিয়ে দিলাম 12% যখন থাকলো তখন। আচ্ছা, এখন আরো একটা কন্ট্রোল নেই যে 23% যখন থাকবে, 23% যখন থাকবে তখন সে লেফট থেকে 32 পিক্সেল তো থাকবেই, হ্যাঁ, টপ থেকে 0 পিক্সেল থাকবে। তাহলে এখানে কিন্তু বিষয়টা সে আগের মতো, মানে এই দুইটা কন্ট্রোল একই রকম, হ্যাঁ, এই দুইটা কন্ট্রোল একই রকম, আবার এই দুইটা কন্ট্রোল গিয়ে দাঁড়ালো একই রকম। তাহলে কি বিষয়টা দাঁড়ালো যে 32 পিক্সেল লেফট থেকে গিয়ে সেইভাবে দাঁড়িয়ে যাবে। ওকে, এখন লক্ষ্য করুন 32 পিক্সেল গেলে তো অর্ধেক হলো, এখন বাকি অর্ধেকের জন্য আমরা আবার, হ্যাঁ, এখানে আরো একটা কন্ট্রোল নিতে পারি, 23% তো বললাম, তাই না? তাহলে 25% এর ক্ষেত্রে আরো একটা কন্ট্রোল নিলাম যে লেফট থেকে সে সরে যাবে 64 পিক্সেল, মানে 32-এর দ্বিগুণ কত, 64। মানে আমি যে রোডটা দেখিয়েছিলাম যে অর্ধেক গিয়ে থামবে, মানে 32 পিক্সেলে গিয়ে থামবে, আবার 64 পিক্সেলে চলে যাবে, হ্যাঁ, তারপরে 64 থেকে আবার নিচের দিকে আসবে। আচ্ছা, এখন এটাকে তো 64 পিক্সেল বললাম যে 25% যখন থাকবে তখন লেফট থেকে 64 পিক্সেল যাবে, আচ্ছা যাবে, সমস্যা নেই। আরো একটা কন্ট্রোল নিতে হবে যে ওইখানে গিয়ে যেন সে থেমে যায়, মানে এই যে বিষয়টা সেম বিষয়টা থাকবে। তাহলে কন্ট্রোলটা হচ্ছে আমি এখানে উল্লেখ করেছি যে 35% যখন থাকবে তখন লেফট থেকে 64 পিক্সেল গিয়ে, মানে এই সেম বিষয়টা 25% এবং 35% এই দুইটার ক্ষেত্রে, হ্যাঁ সেম বিষয়টা নিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই দুইটা কন্ট্রোলের ক্ষেত্রে সেম, এই দুইটা কন্ট্রোলের ক্ষেত্রে সেম, নিচের দুইটার ক্ষেত্রে সেম। তাহলে গিয়ে সে যেন স্টেপ বাই স্টেপ থামবে আর কি, এই বিষয়টা। আচ্ছা, এখন 64 পিক্সেল তো সে এই দিকে যাচ্ছে, এখন যদি আমরা টপ থেকে নিচের দিকে 32 পিক্সেল সরিয়ে দিই তাহলে কি হবে, এই নিচের দিকে অর্ধেক সে আসবে, তাই না? তাহলে সেটার জন্য আরো একটা কন্ট্রোল নেই যে বলবো যে তুমি লেফট থেকে তো সরবা সরবাই, টপ থেকেও নিচের দিকে সরে আসো। তাহলে কি হচ্ছে, এইভাবে 32 পিক্সেল, 64 পিক্সেল, আবার 32 পিক্সেল, তাই না? একদম ইজি। আচ্ছা, এখন 32 পিক্সেল এসে তুমি আবার রেস্ট নাও, হ্যাঁ এই রেস্টের জন্য আরো একটা কন্ট্রোল নিব, মানে সেম এই কোডটা আর এই কোডটা সেম, শুধু আমরা কন্ট্রোলটা একটু পার্সেন্টটা একটু বাড়িয়ে কন্ট্রোলটা কিন্তু সেম রাখার চেষ্টা করেছি, এই তো। তাহলে এই দুইটা বিষয় আবার সেম হয়ে গেল, এই তো। এখন লক্ষ্য করুন যে আমরা এটাকে তো 32 পিক্সেল টপ থেকে নিচের দিকে নামালাম, এখন টপ থেকে নিচের দিকে 32 পিক্সেল নামিয়ে আমরা যদি এখন বলি যে তুমি লেফট থেকে 32 পিক্সেল, টপ থেকেও 32 পিক্সেল, তাহলে কি অর্ধেকে চলে যাবে। হ্যাঁ, মানে আমরা যে রোডটা ফলো করার কথা বলছি সেই রোডটা কিন্তু আসলে সে মেনটেন করবে। তাহলে 50% যখন থাকবে, যদি বলি যে তুমি লেফট থেকে 32 পিক্সেল, টপ থেকে 32 পিক্সেল হয়ে যায়, তখন এই দিকে সরে আসবে, এই যে বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এখন তাকে একটু রেস্ট দিতে হবে, তাহলে রেস্ট দেওয়ার জন্য আমি যদি আবার আরো একটা কন্ট্রোল নিই যে 60% যখন থাকবে তখন সেম বিষয়টাই থাকবে, তাহলে এখানে এসে সে কি একটু রেস্ট নেবে। ওকে, এখন শুধু রেস্ট নিলেই তো হবে না, সে আবার নিচের দিকে আমরা চাই এখানে এসে সে যেন আবার নিচের দিকে যেন আবার চলে আসে। মানে আমি আবার কোডটা বলবো যে লেখার আগে আপনাদেরকে আবার আর্ট করে দেখাই। এই বিষয়টা হচ্ছে এইভাবে যাবে, এইভাবে যাবে, আমরা এতটুকু করেছি তাই না, যে এতটুকু। তাহলে এখান থেকে কোথায় যাবে, এখান থেকে আবার নিচের দিকে যাবে। তাহলে নিচের দিকে যদি যায় তাহলে আমরা এখানে টপ থেকে বাড়িয়ে দিব। ওকে, মানে টপ থেকে এখানে টপ থেকে থাকবে কত, 64 পিক্সেল, আর লেফট থেকে থাকবে কত, 32। মানে লেফট থেকে তো এই এখান থেকে এখানে হচ্ছে 32, তাই না? আপনি এখন যেই প্রান্তেই নেন, এখান থেকে এখানে হচ্ছে 32 পিক্সেল। তাহলে টপ থেকে এখান থেকে এখানে হচ্ছে কত, 32 পিক্সেল, আর এখান থেকে টপ থেকে এই পর্যন্ত কত, 64 পিক্সেল। বিষয়টা বুঝতে পেরেছেন কিনা? মানে এখান থেকে 32 পিক্সেল তো হবে না, এখান থেকে অর্ধেক হচ্ছে 32, তাহলে এই পর্যন্ত কত, 64, মানে অর্ধেক হলে 32 আর পুরাটাই হলে 64। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন। এখন এই পর্যন্ত আমরা কমপ্লিট করেছি, এই যে এই পর্যন্ত। হ্যাঁ, এখন এখান থেকে আমরা টপ থেকে বাড়িয়ে দিব। তাহলে কোডটা যদি আমরা এখন হ্যাঁ 62 পার্সেন্টের ক্ষেত্রে আমরা যদি আবার বলি যে 62% যখন থাকবে তখন টপ থেকে বেড়ে যাও 64, তাহলে কি হচ্ছে এইভাবে গেল, নিচের দিকে আসলো, আবার এদিকে আসলো, এখন নিচের দিকে চলে আসার কথা। আচ্ছা এটা কেন আসলো না? 64 পিক্সেল তো টপ থেকে সরে আসার কথা। আচ্ছা সরে আসলো, জি, এটা রিলোড নিল, এই তো। তাহলে এই বিষয়টাকে আবার বলবো যে তুমি রেস্ট নাও। তাহলে রেস্ট নেওয়ার জন্য 73%-এর ক্ষেত্রে আরো একটা কোড নেই। তাহলে 73% যখন থাকবে, আমি এখানে যেই পার্সেন্টগুলো এগুলো কিন্তু সরাসরি বলবো দশমিক না দিয়েও লিখতে পারতাম, সমস্যা নেই, কিন্তু আমি একটু ভালো যেন লাগে এই জন্য কিন্তু দশমিক দিয়ে দিয়ে কন্ট্রোলটা যেন ভালো লাগে এই জন্য কিন্তু আসলে নিয়েছি। আপনারা যখন কোড করবেন, নিজে থেকে যখন কোড করবেন, তখন আপনারাও কিন্তু সেম ভাবে ঘষা মাজা করে দেখবেন, হ্যাঁ কোনটাতে ভালো লাগে সেইভাবে কিন্তু আসলে কোডটা করবেন, সমস্যা নেই। আচ্ছা তাহলে এখানে আমরা রেসটা তাকে এই কন্ট্রোলের মধ্যে নিয়েছি, মানে 32 পিক্সেল লেফট থেকে টপ থেকে 64, এখানেও সেম বিষয়। তাহলে এই দুইটা বিষয় গেল সেম। আচ্ছা এখন লক্ষ্য করুন যে 75%-এর ক্ষেত্রে আরো একটা কন্ট্রোল নিব। এই কন্ট্রোলটা হচ্ছে টপ থেকে 64 পিক্সেল সরে যাবে, টপ থেকে, তার মানে একদম নিচের দিকে সরে আসবে, লেফট থেকে 0, লেফট থেকে 0 মানে সে পূর্বের স্থানে চলে আসবে। এই বিষয়টা আবার দেখুন, এইভাবে নিচের দিকে আসবে, এখন আবার এদিকে চলে আসবে, হ্যাঁ এখন আবার উপরের দিকে যাওয়ার জন্য রেস্ট তো আগে দিতে হবে, তাহলে রেস্ট দেওয়ার জন্য আরো একটা কন্ট্রোল নেই যে তুমি এখানে রেস্ট করো, ওকে থেমে যাও। তারপরে এখন লক্ষ্য করুন যে টপ থেকে 32 পিক্সেল দিতে চাই, মানে মাঝখানে তো আনতে হবে, তাহলে টপ থেকে যদি মাঝখানে আনতে চাই, আচ্ছা এই বিষয়টা আবার আপনাদেরকে এক্সপ্লেন করি। তাহলে আমরা কতটুকু আসলে কোড করেছি, আমরা এইভাবে নিয়েছি, হ্যাঁ এইভাবে নিয়েছি, এইভাবে নিয়ে, এইভাবে নিয়ে, এইভাবে, হ্যাঁ এখন এতটুকু কিন্তু নিয়েছি। এতটুকু নিয়ে এখন এই মানে পূর্বের যে স্থানটা, মানে তার যে বলবো মূল যে স্থানটা, সেই স্থানে ফেরানোর জন্য আমরা এখন টপের দিকে দিব, তাই না? মানে টপ থেকে আমরা চাই যে কমিয়ে দিব, লেফট থেকে 0, লেফট থেকে সর্বদাই 0, কিন্তু টপ থেকে একটা হচ্ছে 32 পিক্সেল যদি দেই যে তুমি লেফট থেকে 0, হ্যাঁ টপ থেকে 32 পিক্সেল, তাহলে কি অর্ধেকে চলে যাবে এই বিষয়টা। আচ্ছা তাহলে কোডটা আমরা এখন লিখতে পারি। তাহলে 87%-এর ক্ষেত্রে আমি আরো একটা কন্ট্রোল নিতে চাই, এই কন্ট্রোলটা হচ্ছে লেফট থেকে 0 আর কি হবে টপ থেকে কি 32 পিক্সেল। তাহলে এখন তাকে একটা রেস্ট দেই যে 98% যখন থাকবে, 98%-এর ক্ষেত্রে তুমি লেফট থেকে 0 টপ থেকে 32 মানে পিক্সেলই থাকবে, আর 100%-এ গিয়ে তুমি লেফট 0, হ্যাঁ টপ 0, মানে তোমার যে মূল যে স্থানটা সেই স্থানে তুমি ফিরে আসো। এখন বিষয়টা লক্ষ্য করুন যে আমরা animation টা যেইভাবে দিয়েছি সেইভাবেই কিন্তু এখন কাজ করার কথা। আচ্ছা লক্ষ্য করি যে আমরা রিফ্রেশ দেই, হ্যাঁ এখন এইদিকে যাবে, এইদিকে আবার যাবে, নিচের দিকে আসবে, আবার এদিকে আসবে, নিচের দিকে আসবে, এখন আবার এদিকে আসবে, এখন উপরের দিকে অর্ধেক, আবার উপরের দিকে অর্ধেক, আবার শুরু হচ্ছে, এই তো। আচ্ছা এখন আমরা এখানে আরো যে মানে বক্সগুলো রয়েছে চাইল্ড নাম্বার 1 2 3 4, তাহলে তাদেরকে কিভাবে animation ডিলের মাধ্যমে এটাকে কিন্তু আসলে নিচে এরপরে এরপরে এভাবে কিন্তু আসলে ডিজাইনটা করতে পারি। আচ্ছা, লক্ষ্য করুন কিভাবে কি করছি। যদি আমরা এখানে বলি যে loader স্কোয়ার তোমার যে চাইল্ড নাম্বার nth, তাই না, তাহলে nth তোমার যে চাইল্ড নাম্বার 1 তার animation ডিলে করে দাও, তাহলে animation ডিলে এই প্রপার্টিটা উল্লেখ করতে পারি আমরা। যেমন 1.5 সেকেন্ড এটা ডিলে করে দাও মাইনাস, হ্যাঁ এটা যদি আমরা প্লাস করি, লক্ষ্য করুন যদি প্লাস করি তাহলে, আচ্ছা এখানে একটু বিষয় মাথা ঠান্ডা রেখে আমার কথাটা শুনুন, যে আমরা যদি প্লাস দেই animation ডিলে তাহলে animation কি হবে, animation দেরিতে হবে, মানে প্লাস হলে animation বেশি, তার মানে animation দেরিতে হবে। ওকে, আমরা যদি এখানে মাইনাস দিই, মানে আমরা যদি এখন এখানে 10 সেকেন্ড দিই, মানে 110 সেকেন্ড, 10 সেকেন্ড, আচ্ছা 10 সেকেন্ড, ওকে, তাহলে 10 সেকেন্ড পরে সে কিন্তু শুরু হবে ডিলে, তার ডিলেটা কত, 10 সেকেন্ড পজিটিভ। ওকে, মানে যত বেশি ডিলে তত বেশি। ওকে, এখন আমরা যদি এখন মাইনাস দিই আর কি, আমার কথাটা বুঝতে পেরেছেন কিনা জানি না, আমরা যদি মাইনাস দিই তাহলে animation কি হবে, ফাস্ট, animation কি হচ্ছে ফাস্ট। ওকে, তার মানে মাইনাস দিলে animation হচ্ছে ফাস্ট, এমনকি যদি পজিটিভ দেই তাহলে কি হবে, animation হবে দেরিতে। এই তো, তাহলে আশা করি কথাটা বুঝতে পেরেছেন। আচ্ছা, তাহলে আমরা যদি এখন পজিটিভ বলি যে 1.5 সেকেন্ড, আর ব্যাকগ্রাউন্ড কালারটা যদি চেঞ্জ করে দিই যে তোমার ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে যাও, যেমন ধরুন এই কালারটা, হ্যাঁ, তাহলে কি হচ্ছে লক্ষ্য করুন, এটা যাচ্ছে তার পিছনে এটা যাচ্ছে। এখন যদি 2 কেও আমরা সেইভাবে ডিজাইন করি যে 2 তোমার animation ডিলেটা বাড়িয়ে দিব, হ্যাঁ 2, তাহলে animation ডিলে হবে তোমার 3 সেকেন্ড, হ্যাঁ তোমার কালারটা পরিবর্তন করে দিই, মানে দেড় দেড় করে বাড়াবো আর কি, দেড় দেড় করে এইভাবে বাড়াবো। তাহলে এই 2 এর ইয়েলো কালার দিলাম, এটা যাচ্ছে, তারপরে এটা যাচ্ছে, মানে আপনারা যদি চান যে একটার পরে আরেকটা গিয়ে তারপর ডিজাইনটা হবে, তাহলে একটার উপর থেকে আরেকটা গিয়ে এইভাবে কিন্তু ডিজাইনটা কমপ্লিট করবে। এখন যদি 3 কে আরেকটু বাড়িয়ে দেন, যেমন ধরুন আমরা এখানে এই কালারটা রাখবো রেড কালার, হ্যাঁ রাখলাম, 3 যে বিষয়টা এটা হবে 3, আর এটার যে ডিলের বিষয়টা এটা হবে 5.5। ওকে, এখন লক্ষ্য করুন কি হচ্ছে, এটার উপর থেকে এটা গিয়ে এটা সরে এসে সে কিন্তু আবার পূর্বের স্থানে যাবে, তারপরে 2 নাম্বারটা যাবে, তারপরে 3, তারপরে 4, এইভাবে কিন্তু আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন যদি এইভাবে চান আর কি। মানে আমি এটাও দেখিয়ে দিলাম, যদি পজিটিভ দিয়ে যদি আপনারা ডিলের বিষয়টা, সেকেন্ডের বিষয়টা, সেকেন্ড যদি পজিটিভ দিয়ে করেন, মাইনাস না দিয়ে করেন, তাহলে এইভাবে কিন্তু আপনারা চাইলে করতে পারেন। আমি যে ডিজাইনটা করতে চাচ্ছি সেটা হচ্ছে নেগেটিভ দিয়ে, তাহলে এতটুকু বিষয় আমরা কেটে দিই, এতটুকু প্রয়োজন নেই। চাইল্ড নাম্বার 7 মানে নিচে থেকে শুরু করতে হবে। এখানে ট্রিক্সটা হচ্ছে যে আমরা যদি মাইনাস বলি তাহলে animation কিন্তু তাড়াতাড়ি হবে, তাই না? তাহলে আমরা মূল ডিউরেশন কত দিয়েছিলাম, আমরা মনে হয় মূল ডিউরেশন দিয়েছিলাম 10 সেকেন্ড। ওকে, এখন আমরা যদি বলে দেই যে চাইল্ড নাম্বার 7 তোমার ডিউরেশন হবে -10 সেকেন্ড, তাহলে কি সে ফার্স্ট, মানে সে থাকবে ফার্স্ট। এখন 6 কে যদি ডিজাইন করতে চান তাহলে উপরের থেকে কিন্তু আমরা আসলে এই কোডটা লিখতে পারি, যেহেতু নিচেরটা 7 তাহলে উপরেরটা হবে 6। আচ্ছা বললাম এটার যে ডিলে, এই ডিলেটা আমরা কমিয়ে দিব, তাহলে কমিয়ে দিয়ে দেখতে পারি যে 8.543, এইভাবে দিয়ে দেখবেন যে কোনটাতে আসলে animation হচ্ছে, মানে এটার পরে পরে এটা আসবে। আচ্ছা, এটা যদি না বোঝা যায়, আমার কথা যদি না বোঝা যায়, কালারটা চেঞ্জ করে দেই তাহলে বোঝা যাবে। যেমন ধরুন এটা হচ্ছে 6, প্রথমে কে যাবে? 7 যাবে, 7 এর নিচে নিচে মানে পিছনে পিছনে পিছু পিছু, হ্যাঁ 6 যাবে। এই যে বিষয়টা, সে উপরের দিকে গেল, সে তার জায়গায় চলে আসলো, সে এইদিকে গেল, সে তার জায়গায় চলে আসলো, সে এইদিকে যাবে, তার জায়গায় সে চলে আসবে, মানে 7 যেদিকে যাবে ঠিক তারপরে হ্যাঁ 6 গিয়ে তার জায়গাটা দখল করবে। এই তো। তাহলে এখন যদি 5 এর কাজটা করতে চান তাহলে নিচের দিকে আনুন, এটাকে 5 করুন, আচ্ছা 5, তারপরে এটার যেই ডিলেটা এভাবে কম বেশ করে দেখতে হবে। আচ্ছা, ডিলেটা যদি এখন বলেন যে 7, হ্যাঁ 7 দিলে হবে না মনে হয়, 7.1, হ্যাঁ এটার কালারটা চেঞ্জ করে দেন। ওকে, এখন লক্ষ্য করুন 7 যাবে, প্রথমেই কে যাবে? 7। আচ্ছা, 7টাকে রেড কালার দিই যাতে বুঝতে পারেন যে এটা হচ্ছে 7। হ্যাঁ, এই যে বিষয়টা, প্রথমে হচ্ছে 7, তারপরে 6। ওকে, প্রথমে 7 যাচ্ছে, তার পিছু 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 কে যাচ্ছে 6, তার পিছু পিছু কে যাচ্ছে 5। এইভাবে কিন্তু আপনারা মানে ডিজাইনটা করতে পারেন। এখন আমি কোডটা একটু স্কিপ করে যাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাটা। তো বাদবাকি বিষয়টা আপনারা কোড নিয়ে প্র্যাকটিস করবেন। এই পুরো বিষয়টা এখন কিন্তু ডিজাইনটা কমপ্লিট। ওকে, মানে 7 আগে যাচ্ছে, তারপরে 6, তারপরে 5, 7 কে মনে হয় এই রেড কালারটা। ওকে, রেডের পিছু পিছু কিন্তু সবগুলোই যাচ্ছে। এই তো। তাহলে আশা করব এই পুরো বিষয়টা একটু ট্রিকি ছিল, হ্যাঁ, তারপরেও আশা করব আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই যে সোর্স কোড দেওয়া থাকবে আপনারা নিয়ে প্র্যাকটিস করবেন। আর আমরা অবশ্যই ইনশাআল্লাহ অতি দ্রুত javascript এর যে প্রজেক্ট বেজ ভিডিওগুলো উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আর আমার সেইভাবে সময় হয় না, তারপরে আপনাদের কাছে দোয়া প্রার্থী, অবশ্যই দোয়া রাখবেন আমার জন্য। সাপোর্টের অবশ্যই প্রয়োজন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।